কেন করো এত ছলনা?
কিরে এই না? হ্যাঁ স্যার এই। এই এক হাজার লাখ, এক হাজার তাড়াতাড়ি লেখ।
হেই ভাই, কিসের এক হাজার? আমি আবার কি করলাম?
আপনি জানেন না আপনি কি করছেন?
কি করছি?
হ্যাঁ এদিকে আসেন। আপনি নাকি হিসু করতে যা একটু হাগু করছেন।
এটা কোনো মামলা হলো? তাই আবার কেউ এক হাজার টাকা জরিমানা করে?
বেশি কথা বলা যাবে না, এক হাজারই দিতে হবে, ঠিক আছে? এই যে একের পরে তিনটে শূন্য দিতে হবে, এটা আপনাকে দিতেই হবে, ঠিক আছে? না হলে আপনাকে কোর্টে যেতে হবে, হাজিরা দিতে হবে, চার পাঁচ জোড়া পায়ের জুতো আপনাকে ক্ষয় করতে হবে, এটা অনেক প্রবলেম হবে, বুঝছেন? অথচ আপনি সময় নষ্ট করবেন না, আপনি এক হাজার দেন, কোনো কম হবে না, ঠিক আছে?
একটু কম রাখা যায় না?
আরে এক টাকা কম নেওয়া যাবে না, কিছুই কম নেওয়া যাবে না। তাড়াতাড়ি
তোকে এক টাকাও দিবা নাই তো, তুই কি করে পেশ করে আনিস?
কি কন ভাই, এগুলা টাকা দিতে হবে তো, এক হাজার টাকা জরিমানা হয়ে গেছে।
আমার ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, বালের ম্যাজিস্ট্রেট হয়ে গেছে আমার। তোর মতো কত বাল ছিঁড়ে ম্যাজিস্ট্রেট দেখলাম আমি, তুই আমার বাল ছিঁড়ে নিস আমার, তুই যা।
এ ভাই।